আসরের মাটি এটা সে জেনে যাবে তার জানায় দেওয়া হবে বলা হবে বান্দা আজকে তুই আটকে গেছ তোমার ওই হকটা অমুকে নষ্ট করেছে তার কাছ থেকে বদলা চেয়ে আল্লাহ আকবর ওই দিন তার মনে পড়ে যাবে সব কিছু তার ইয়াদ করে দা হবে এজন্য যদিও আমি মনে করি আমি এই যে নষ্ট করেছি আমি যে তার টাকা নামাই রাখাইছি আমি যে তার একটা জিনিস নিয়ে নিছি আমি যে তার একটা ক্ষতি করছি সে তো জানে না অসুবিধা নাই জানে না কিন্তু কেমতের মাঠে তারে আল্লাহ নিজেই জানায় দিব অতএব বাঁচার কোনো উপায় নাই বাঁচার কোনো উপায় নেই কেমতের ময়দানে আল্লাহর আদালত বড় ভয়ঙ্কর আল্লাহ আদালতে কেউ কাউকে মাপ দিবে না দেওয়ার জায়গা হলো দুনিয়ার জগরে আল্লাহাক রবুল আলমিন কয় মায়ও সন্তান একটু দেখাবে না সন্তানেও মারে দেখাবে না স্বামী দেখাবে না এমন এক ময়দান এমন আদালত আল্লাহর আদালত ওই আদালতে ওই আদালতের ভয়ে আব্দুল কাদির জিলানির বাবা অবসরে জঙ্গি তিনি বাগানের মালিকের কাছে যায় বলতেছেন চাচা এই ফলটা মাফ করে দেন আমি তো আপনার ফলটা খেয়ে ফেলেছি এখন পেট থেকে দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই আমি তো খেয়ে ফেলছি আমি আমার আল্লাহর আদালত কি বড় ভয় পাই সুবহানাল্লাহ জোরে আওয়াজ দিয়া বলেন আর আমি আমার মালিকের আদালত কি বড় ভয় দুনিয়ার আদালতে জরসাপ কি মন্ত্রী দিয়া ফোন দেওয়ানো যায় কিন্তু আল্লাহর আদালতে আল্লাহকে মন্ত্রী মিনিস্টার দিয়া ফোন দেওয়াইবার সুযোগ আসেনি আমেরিকা প্রেসিডেন্ট জো বাইডেন আল্লাহকে ফোন দেওয়ার কোনো সুযোগ আছে আল্লাহর সামনে সুপারিশ করার কোনো সুযোগ আছে না আল্লাহর কাছে সুপারিশ করার সুযোগ কেমতে থাকবে সেরা হলো যারা দুনিয়াতে আলম যারা দুনিয়াতে কোরআন সিনায় নিছে আপনার সন্তান যদি কোরআন সিনায় নিয়া থাকে যদি সে হাফেজে কোরআন হয় যদি সে মুফতি হয় যদি সে মাওলানা হয় কিয়ামতের মাঠে আল্লাহর আদালতে বেরিস্টারি করবে আল্লাহর আদালতে উকলাতি করবে কয় বলবে মালিক কই আমার বাবা কই আমার মা কোথায় আমার দাদা কোথায় আমার দাদি কই ওই মানুষগুলি যেই মানুষগুলির সহযোগিতায় আমি হাফেজে কোরআন হয়েছি কোথায় আমার ওই মানুষ এলাকার মানুষগুলি আমি যেই এলাকার মাদ্রাসায় পয়রা আলম হইছে হাফেজ হইছি ওই এলাকার মানুষগুলি তারা কোথায় যারা আমাকে পড়ালেখার সুযোগ করে দিছিল আমি ওদেরকে সারা জান্নাতে যাব না আল্লাহ এদেরকে সারা জাননাতে না আমি না ওই মানুষগুলি যদি সহযোগিতা না করত আমি তো কোরআন নিতে পারতাম না আল্লাহর কাছে ওই দিন আপনার সন্তান সন্তানি করবে আপনার সন্তান ব্যারিস্টারি করবে আজকে সন্তানকে আপনি স্কুলে কলেজে পড়ান ব্যারিস্টারি করানোর জন্য সন্তান ব্যারিস্টার হবে দুনিয়ার আদালতের কিন্তু হাফেজ আলেম বানাইলে ব্যারিস্টার হবে আল্লাহর আদালতে দুনিয়ার আদালত বড় না আল্লাহর আদালত বড় একটু জোরে আওয়াজ দিয়া একা আল্লাহ আরো জোরে কার আল্লাহ আলহামদুলিল্লাহ মান কদর ওয়া খাবালা আলহামদুলিল্লাহ মান কদর খাইরা ওয়া খাবালা والشكر لمن صور حسنا وجمالا فرد صمد عن صفة خلق بريء رب أزلي خلق الخلق كمالا لا ضد ولا ند ولا حد لمولاه لا زد دولا ند دولا حد لی مولا كان ولم, والا كان ولم والا محبت ایک دل تک اللہ اکبر আর একটু জুড়ে আল্লাহ আকবর আল্লাহ আমাদের প্রত্যেককে তুমি হাফেজ কোরআনের বাবা বানাও আয় আল্লাহ আমার সন্তানকে তোমার আদালতের ব্যারিস্টার বানাও আল্লাহ আমার সন্তানকে তোমার আদালতের উকিল বানাও একটু জুড়ে আওয়াজ দেয়া কন্যা আবির হয়তো আল্লাহ দিল থেকে আমিন বললে আল্লাহ আপনার আমিনটারে কবুল করে নিতে পারে কারণ এটা জান্নাতি বাগান এই বাগানে সবাই বসার সুযোগ পায় না রে ভাই জান্নাতি বাগানে আল্লাহ সবাইকে আসার বসার সুযোগ দেয় না আল্লাহ যার নসিব ভালো রাখছে তারই শুধু মাহফিলে আসার বসার সুযোগ দেয় আমার ভাইরা বন্ধুরা আবু সালে জঙ্গি কয়ে চাচা দয়া করে আপনি আমাকে ফলটা মাফ করে দেন আমি আপনার কাছে মাফ চাইতে আইসি এই কথা বলতে বাগানের মালিক অবাক হয়ে গেলেন বাগানের মালিক একজন আল্লাহ তিনিও আল্লাহ বিরু খোদা তার একমাত্র একটা মেয়ে সন্তান আছে তার কোনো আর সন্তান নেই মেয়েটাও বড় দিনদার বড় আল্লাহ আলী মেয়েটাও খাস পর্দার ভিতরে থাকে আল্লাহকে ভয় করে চলে মেয়েটা উপযুক্ত হয়ে গেছে এই দিকে বাগানের মালিক উপযুক্ত মেটার জন্য আল্লাহর কাছে চোখের পানি জরা জরা শুধু আমার মেয়ের জন্য তুমি উপযুক্ত একটা মেয়ে ছেলে ব্যবস্থা করে দাও আল্লাহ উপযুক্ত ছেলের তুমি ব্যবস্থা করে দাও আমার মেয়েটা যেমন আল্লাহ আলী আমার মেয়ের জন্য এমন স্বামীও তুমি আল্লাহ ব্যবস্থা করে দাও আল খাবিসাতুলিল খাবিসিন ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়িবা আল্লাহ নিজে বলেছেন তুমি যদি ভালো হও আল্লাহ তোমার জন্য ভালোই ব্যবস্থা করে রাখছে তুমি যদি খারাপ হও তোমার জন্য খারাপ খারাপটাই ব্যবস্থা করে রাখছে এজন্যই যুব আমার চরিত্র খারাপ আর আমি ভালো একটা মেয়ে বিয়ে করব এটা হতে পারে না আগে তুমি নিজে ভালো হও তুমি নিজে ভালো হলে আল্লাহ কয় তোমার জন্য ভালোটাই আমি ব্যবস্থা করে রাখছি এ আল্লাহর গোলাম এই দেখা গেল বাগানের মালিক মনে মনে আল্লাহর শুক্রিয়া আদায় করেন আর বলতেছেন মাওলা তোমার কাছে এতদিন যাবত আমি চাইতেছি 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 তুমি বুঝি আমার চাওয়া এমন ভাবে কবুল করছো উপযুক্ত পাত্র আমার কুস্তে কল না পাত্র তুমি আমার ঘরে ফাটায়া দিছ একটু জোরে কন্যা সুবাহান আল্লাহ চাইবো তো চাইবো কার কাছে একটু জোরে আওয়াজ দেওয়া বলো কার কাছে আমাদের তো সমস্যা এই জায়গায় নবীর যুগে নবীর সাহাবাই কেরামের যুগের সাথে আমাদের তফাৎটা কি সাহাবাই কেরাম সবার আগে চাইতেন আল্লাহর কাছে এর দুনিয়ার কাজে বের হতেন সবার আগে আল্লাহর কাছে চাইতেন মসজিদে ডুই বলতেন আল্লাহ আমার জুতা সিরা গেছে আল্লাহ আমার একটা জুতার ফিতা লাগবো এরপরে বাজারে যাইতেন আর আমরা আগে আগে যাই বাজারও গিয়া যদি বিপদও পড়ি তখন আল্লাহর কাছে ঠিকই না আগে যাই চেয়ারম্যানের কাছে মেম্বারের কাছে যদি না পাই তখন কই আল্লাহ আমার কেউ নাই আর নবীর যুগে নবীর সাহাবিদের যুগে ছিল আগে যাই তো মসজিদে আল্লাহর কাছে আগে চাই তো এর পরে যাই মানুষের কাছে তখন আল্লাহ ওই মেম্বার আর চেয়ারম্যান আর ওই মানুষটার দিল আল্লাহ নরম করে দিত উলট পালট হয়ে গেছে আমাদের চলার নবীর যুগে সাহাবা একরামের চলার ভিতরে উলট পালট যার কারণে আজকে আমাদের কপালে এত শনির দশা এজন মনে ভাই ওই আল্লাহর বান্দা বাগানের মালিক তিনি কয় আল্লাহ তোমার কাছে তো চাইতেছিলাম তুমি তো এমন ভাবে কবুল করলা পাত্র তো আমার ঘরে ফাটায় দিস এমন পাত্র কয়জন মিলে দুই তিন মাইল দূরে নদীর স্রোতের পানিতে বেশি বেশে ফল গেল এই ফল খাইয়া যে আল্লাহর বয়ে মাফ নিতে তেন কোনো আল্লাহ্ না বাগানের মালিক বলতেছে বাবা আমি তোমার মাফ করে দিব শর্ত আছে কই কি শর্ত কই শর্ত হলো আমার একটা কালো কুচিত একটা মেয়ে আছে এই মেয়েটাকে তোমার বিয়ে করা লাগবে দেখতে শুনতে কোনো ডগ ডাক বলতে কিছুই নাই এই মেয়েটাকে তোমার বিয়ে করতে হবে আবু সালে জঙ্গি আব্দুল কাদের জিলানির বাবা তখন চুকের পানি মুছে কই কয়ে চাচা যত শর্তই দেন দুনিয়ার সামান্য ক্ষণস্থায়ী জীবনের সুখ আমি চাই না হয়তো আমার মন মতো বউ হবে না কিন্তু চিরস্থায়ী জীবনের আজা আর কষ্ট আমি সইতে পারবো না শর্ত যা দিবেন মানতে রাজি কই রাজি নি কই রাজি বাগানের মালিক কই শেষ না আমার মেয়েটা চোখে দেখে না অন্ধ চোখে দেখে না আমার মেয়েটা অন্ধ আব্দুল কাদির জিলানির বাবা আবু সালে জঙ্গি কয় আমি এত রাজি কি পরিমাণ ভয় আল্লাহর ভিতরে ঢুকছে খাইছে মাত্র একটা ফল খাইছে কয়টা একটু জোরে বলেন কয়টা দুই টাকা পাঁচ টাকার জিনিস দশ টাকা বিশ টাকার জিনিস হয়তো যদি সারা রাখবে সেই সঙ্গিনী নাকি চোখে দেখে না অন্ধ তবু তিনি আল্লাহর রাজি তবু আল্লাহর সামনে হাজিরা দিতে পারবো না তবু আমি আল্লাহর সামনে হাজিরা দিতে পারবো না হারাম কুর হারাম কুর হারাম কুর কুই আল্লাহ মারে মাঠে ডাক দিবে না না আমি পারবো না পারবো না আজকে লক্ষ লক্ষ টাকা হারাম পুন খায়া পালাইতেছি ঠিক কিনা হাজার ও হাজার টাকা মানুষের হারাম কামাই করে ঘরে ঢুকাইতেছি এর মতো বোকা দুনিয়াতে আর কেউ নাই যেই মানুষটা হারাম টাকা ঘরে ঢুকাইলো অথচ খায় 10 জনে হিসাব দিবে সে একা হিসাব দিবে সুদের টাকা ঘরে ঢুকাইলো এই টাকার সে একা খায় না এক পাতিল বাদ যদি হারাম টাকা দিয়ে পাক করা হয় এই পাতিলের সবগুলি বাদ সে একা গায় না খায় দশ জনে কিন্তু হিসাব দিবে সে একা এটা জানার পরেও যে গড়ে হারাম টাকা গোড়াইয়া হারাম টাকা গুড় ঢুকাইয়া সবাই রে খাওয়াইয়া পালতেছে খাইতেছে সবাই বুক করে সবাই হিসাব দিবে একজন এটা জানার পরেও যে হারাম ঢুকায় দুনিয়াতে বোকা আর কেউ নাই যদি বিশ্বটা এমন হতো সবাই খাইছে সবাই ভোগ করেছে হিসাব দিবে সবাই তাহলে তো মান্য নেওয়া যাইতো কিন্তু না হাসরের মাঠে আল্লাহ শুধু তার কাছ থেকে হিসাব নিব বান্দা হারাম টাকা তুই করে ঢুকাইছিলি জবাব দিবে তুই জবাব দিবে তুই একা ছেলে কইব আমি জানি না আমার বাপে জানে বউ কইব আমি জানি না আমার স্বামী জানে দায়িত্ব ছিল তার ফুলাই কইব আমি জানি না জানি না বাপে কত্তে কে টাকা আনছে আমার বাপ রে জিগাও বাপ রে জিগাও মায়ে কইবা আমি জানি না ফুলারে জিগাও ফুলা কত্তে থেকে আনছে আমি জানি না বইনে কইবা আমি জানি না ভাই কইবা আমি জানি না জানি না স্টেজে এই কথাটা কি তোমার দিলের ভিতরে বিন্দু পরিমাণ লাগে না এই কথাটা কি তোমার দিলের ভিতরে একটু চুর দেয় না খাইলো সবাই বিপদে ফলাইবো আমারে একা কেমনে তুমি সুদের টাকা ঘরে ঢুকাইতেছো কেমনে তুমি হারাম গো হারাম টাকা ঘরে ঢুকাইতেছো গরিবের পেটে লাথি দিয়া আরেকজন দিয়ে কান্দাইয়া এই চুকের পানির ফুটা জমিনে পড়ে না আল্লাহর আদালতের ফাইলে পড়ে আল্লাহর আদালতের ফাইলে পড়ে আল্লাহ আমি দুর্বল আমার ঠকাইছে আমি কারো কাছে বিচার দিতে পারি নাই আল্লাহ আমি কারো কাছে বিচার দিতে পারি নাই মেম্বার তার লোক চেয়ারম্যান তার লোক এমপিও তার লোক আল্লাহ কারো কাছে বিচার আমি পাই না আল্লাহ তোমার দরবারে বিচার দিলাম নবী কয়ে দাওয়াত

হজরের পর ওজে হাজির হয় এতটা কষ্ট আলো মুলামা ময়দানে করে শুধুমাত্র তোমাদের দিল তৈরি করার জন্য কান দিয়ে শোনার জন্য নয় শুধু দিলের ভিতরে একটা কথা বোঝানোর জন্য আল্লাহর ভয়টা অন্তরে ঢুকাও দেখবা আল্লাহ তোমার লগে চইলে আসছে এখন তোমার সমস্যা আল্লাহর নিজের সমস্যা হয়ে যাবে যুরকন সুবহানাল্লাহ তোমার বিপদ আল্লাহর নিজের বিপদ হয়ে যাবে সব কিছু আল্লাহ নিজে দেখবে আল্লাহ নিজে দেখবে এই জন্মরে ভাই জঙ্গি কি কি ভয়, ভয়, ভিতরে ঢুকলো কই অন্ধ মহিলা নিয়ে জীবন কাটে দিবে তবু একটা ফলের দাবি মিটাইতে চায় কয় আমি রাজি আছি রাজি আছি বাগানের মালিক কই বাবা শেষ না আমার মেয়ে কিন্তু কথা বলতে পারে না বুবা, কথা বলতে পারে না দেখেন প্রত্যেকটা প্রত্যেকটা শর্ত এবং প্রতিটা সমস্যা কত জটিল সমস্যা শুধু অন্ধ একজন মহিলার নিয়ে চলায় একজনের জন্য কত কঠিন আবার জীবনে কোনোদিন স্বামীকে ডাক দিতে পারবে না জীবনে কোনো দিন নিজের কোনো আবদার বলতে পারবে না এই কথাটা শোনার পরেও আবু জালে জঙ্গি পানি ঝরে কান্দে আর কয় মালিক তবু তোমার মুখে হারাম করু ডাক আমি শুনতে পারবো না আল্লাহ তোমার সামনে হাজির আমি দিবার সাহস রাখি না সত্তর বছরে হায়াত হায়াতের জীবন আমি একজন বোবা স্ত্রী নিয়ে কাটায় দিব বাগানের মালিক কইরে বাবা শেষ না আর কি সমস্যা কই আরো সমস্যা আছে আমার মেয়েটা হাঁটতে পারে না আতুর লুলা পারে না ঘরের কোন কাম করতে পারবে না বরং খাওয়াইতে হবে স্বামীর তো করবেই না বরং স্বামী তার আরো খেদমত করা লাগবে এই কথাটা শোনার পর কোন ছেলে বিয়ে করবে কিন্তু আবু সালে জঙ্গি আব্দুল কাদির জিলানির বাবা কয় আমি সব শর্ত মানতে রাজি সব শর্ত মানতে রাজি শুধু একটা ফলের দাবি আপনি সাইরা এইবার বাগানের মালিক কয় ঠিক আছে তাহলে বিয়ে হয়ে যাক বিয়ে হয়ে গেল বিয়ে হয়ে গেল বলতেছে বাবা যাও বাসর ঘরে যাও আবু সালে জঙ্গি তিনি বাসর করে ঢুকছেন দেখেন বাসর গড়ে বাসর করে অপরূপা সুন্দরী পূর্ণিমা আর চাঁদের মতো তার চেহারা এত সুন্দর একজন রূপসী কন্যা বসা বাসর গড়ে ডাগর ডাগর চোখে তার দিকে হাসি মুখে তাকাইছে দেখা মাত্রই কয় আসসালামু আলাইকুম এই আওয়াজটা শোনা মাত্রই আবু সালে জঙ্গি আল্লাহু আকবর ইন্না আলিল্লাহ কইয়া দৌড় দিয়া ভয়ে ঘর থেকে বের হয়ে আসছেন কাঁপতেছে তার বডি কাঁপতেছে কই বাবা আমারে কার করে ফাটাইছেন আপনি বাবা আপনি কার করে আমারে ফাটাইছেন বাবা হয়তো আপনি কোনো ভুল করছেন নতুবা আমি কোনো ভুল করেছি হয়তো আমার ঘরে অন্য কেউ বসা আবু সালে জঙ্গি যখন এই কথা কয় তখন বাগানের মালিক কয় না বাবা কি হয়েছে একটু কও না কয় আমি তো আপনি তো কইলেন অন্ধ ভিতরে ঢুইকে দিকে এত বড় বড় চোখ আপনি কইলেন কথা কইতে পারে না ঢুকা মাত্রই কয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আপনি কইলেন পারে না দেখলাম তার আপনি বললেন কালো তো কালো কথীত কালো কিন্তু চেহারা তো পূর্ণিমার চাঁদের মতো সুন্দর কোথায় আমার পাঠাইলেন কে থেকে কি হয়ে গেল কি থেকে কি হয়ে গেল মনে হয় আমি মস্ত বড় ভুল করে ফেলেছি তখনই বাগানের মালিক শ্বশুরে ডাক দিয়ে কই না রে বাবা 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 সব সালে শ্বশুর ভুল করে নাই তুমিও ভুল করো নাই বাসুর করে যারা দেখছো সেই হলো তোমার স্ত্রী আমিও ভুল করি নাই তুমিও ভুল করো নাই যারে দেখছো সেই তোমার স্ত্রী কোন কি আপনি আপনি কইলেন চোখে দেখে না আমি তো দেখলাম তার চোখগুলো এত বড় বড় বাবা তখন কই বাজান বলে চেয়ে জন্য আমার মেয়ে জীবনে কোনো দিন বেগানা পুরুষ দেখে নাই চোখে দেখে না অন্ধ আপনি কইলেন বুবা কথা বলতে পারে না, আমারে সালাম দিল কেমনে তখন তিনি কয় আমার মেয়ে জীবনে কোনো দিন বেগানা পুরুষের সাথে কথা বলে নাই এজন্য বলছি বুবা বেগানা বলতে কে রে ভাই এই বেবা যুবক বলো না বেগানা বলতে কে চাষা তো ভাই তোমার জন্য বেগানা চাষা তো বোন তোমার জন্য বেগানা খালা তো বোন তোমার জন্য বেগানা মামা তো বোন তোমার জন্য বেগানা আপন ভাই বোন সারা সব হলো বেগানা ঠিক কিনা জোরে কও আর একটু জোরে বলো ঠিক কিনা চাষা তো বোনের সাথে কথা বলা হারাম মামা তো বোনের সাথে কথা বলা হারাম খালা তো বোনের সাথে কথা বলা হারাম তাদের কাছে যাওয়া হারাম শালীর সাথে কথা বলা হারাম সাথীর শালীরে দেখাটা হারাম কারণ শালী তোমার জন্য বেগানা শালী বেগানা মা বোনরা ভালো করে শোনো দেবর তোমার ভাই না দেবর তোমার জন্য বেগানা দেবরের সাথে ফর্দা করা তোমার উপরে ফরজ দেখা করা হারাম আলহাম ও কাল নবী কয় দেবর দেবর না দেবর হলো জম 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 এটা আল্লাহর নবী বলছেন নবী এজন্য ভাইরা আমার ভাইরা আজকে আমরা অনেকেই মনে করি মসজিদের ইমাম সাহেবের সাথে শুধু পর্দা গ্রামের কেউ গেলে পরে শুধু মাথায় কাপড় দাও গ্রামের কেউ গেলে পরে শুধু মুখটা ডাকো কিন্তু চাচাতো বাই বোনের সাথে একসাথে বসা একসাথে গল্প এখানে পর্দা বুঝি না পর্দা কি জিনিস তাও বুঝি না হ্যাঁ বেটি গোসলখানা ঢুকছে গোসল করতো ফুল আরে কয় ফুত্রি তুমি এখানে একটু খাড়াই থাকো কোনো বেটা মানুষ গেলে আমার কইলো তো ফোলা দেখতেছে এক বেটা ওই যে গ্রামে বাড়িতে বাড়িতে গিয়ে চুরি বেছে না যায় না এটা কি করেন না ফেরিওয়ালা ফেরিওয়ালা চুরি বেছে ফেরিওয়ালা আইতেছে কাম্মা বেটা মানুষ আইতেছে তো মা একটু গুছাই গেছে যখন জায়গা একটু আর চোখে তাকাইছে তাকাইয়া খুব দূর গুলামের ভোট এই বেটা তো ফেরিওয়ালা প্রতিদিন আম বসে তাইয়া গফ করে হে আবার বেটা হইলো ঘুরতে গেল কোন বিপদে বললাম দেখিস বেটা মানুষ নেই আয় গেছি পরে একটু ঘরে দেখা যায় দুধ ওলাইছি মা বেটা মানুষ হইতেছে তাড়াতাড়ি একটু গুছাইছে জায়গা যখন আর সুকে সাই থেকে দুধ হলা কদ্দুর গুলাম এবারে তো প্রতিদিন আমরা দুধ দেওয়া যায় একসাথে বই এক কত ভান খাই এ আবার বেটা কেডা শুধু মানুষ কেডা পরে হুজুরাইতেছে মসজিদের ইমাম হে মনে মনে ভাবছে হে বেটার মতো আমার হুজুরও তো হে বেটা যদি বেটা না হয় তো আমার হুজুর তোর বেটা না হে আর না। যেই মাত্র হুজুর জায়গা আর হুজুর হুজুরে দিকে গেছি গে মা গোসল করে নজর কিছুটা গেছি গে আর কিছু গেছি এমনি বেটি উঠতে গুলামের ফুল তুই হুজুর আইতেছে কইলে না আম্মা আমি তো বেডা কেটাই দিয়েছিলাম না বেটা দিয়ে কেটাই দিতে না এই আমাদের ফরদার হালো ফর্দার হালো তুই আমাদের এটা এটা খায় না গলা দেয় গ্রামের মানুষ তো যাই কিছু বুঝে না বুঝে শহরে বন্দরে আমরা যারা থাকি পর্দার কথা কইলে বাপটা ধরে এইরকম ইডে আবার কি এটা খায় না গলা দেয় বাপটা ধরে এইরকম এজন্য আবু সালে জঙ্গি রহমতুল্লাহ খেলি বরফির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ খেলির বাবা তিনি বলতেছে আমি সব রাজি তখন কয় যে বাবা ওই যে কথা বলতে পারে না আমার মেয়েটা জীবনে বেগানা পুরুষের সাথে কথা স্বাস্থ্য ভাই খালাত ভাই জি না কোনো বিল নেই সব এগুলা দ্বারে কাছে না হাঁটতে পারে না জীবনে কোনোদিন আমার মেয়েটা ফর্দার বাহিরে যায় নাই সুহান আল্লাহ এজন্য বলেছি পা দিয়ে হাঁটতে পারে না সুহান আল্লাহ এমন মা বাবার গর্ব থেকে আল্লাহ জগৎ বিখ্যাত অলি অলিদের অলি অলিদের অলি আব্দুল কাদের জিলানির জন্ম দিয়েছে আরেকটু জুড়ে শুভ হান আল্লাহ এ যুব নবীর দরজাল্লা বন্ধ করেছে অলির দরজা বন্ধ করে নাই সাইকে কাতিয়া রাহিমাবুল্লাহ আশার দরজাল্লা বন্ধ করে নাই গাজীনগরী শেখ আসার আশার দরজাল্লা বন্ধ করে নাই হবিগঞ্জি রহমতুল্লাহ গেলে আশার দরজাল্লা বন্ধ করে নাই এখনও তোমার আমার গর্ব থেকে হবিগঞ্জি আসতে পারে এখনো সাইকে কাতিয়া আসতে পারে এখনও গাজীনগরী আসতে পারে যদি তাদের মার মতো মা আনো যদি তাদের বাবার মতো বাবা হইতে পারো কিনা তাদের বাবার মতো বাবা যদি তুমি হইতে বড় এজন্য বলি আফসুস করে লাভ নাই বড় হওয়ার পরে কইবেন হুজুর আমার ফুলা পাই না হুজুর আমার মেয়েটা পাই না দোয়া করেন হুজুর আমার ফুলায় কথা শুনে না হুজুর আমার মেয়ে কথা মানে না এই হুজুর দোয়া করেন ফানি ফরা দেন কোন ফানি ফরা কাম হইব না সময় মতো গাছের গোড়ায় পানি দিলে পানিতে কাম হয় চারা গাছ যখন বড় হয়ে যায় ফানি দিলেও লাভ হয় না ঠিক কিনা চারা গাছে ফানি দেও ফানি দিলে কাম হইব হুজুররা এত করে কয় সবাই পাঁচ বছর মাদ্রাসায় পড়াও কত করে বুঝায় গেল মাদ্রাসায় পড়াও মাদ্রাসায় আজকে অঙ্ক ইংরেজি আছে স্কুলের সমমানের অঙ্ক ইংরেজি আছে আপনার ছেলে হাই স্কুলে ভর্তি হইতে পারবে কোনো অসুবিধা হবে না আমি কথা দিয়া গেলাম যদি না পারে তাইলে আপনি আমারে ফোন দিয়া কেন হুজুর আপনার কথায় ফুলারে মাদ্রাসায় দিছিলাম পাঁচ বছর পর সে এখন দিয়ে হাই স্কুলে পারে না আপনি আমারে ফোন দিয়ে কথাটা কেন কিন্তু অনুরোধ করে বলবো দুই হাত জোর করে বলবো মুসলমানের সন্তান আগে তারে বানাও মক্তবে ফরাইলে মুসলমানি ফুরাফুরি কখনোই শিখা হয় না এক ঘন্টা হুজুরে কি ফরাইবো আর কি দিব আর কি শিখাইবো ছোট বাচ্চাগুলি কিলাকিলি গুসা গুসি মারামারি এই মামলা সারতেই তো এক ঘন্টা যায় মক্তবের পড়ার দ্বারা কখনো হক আদায় হয় না ফার্স্ট বছর মাদ্রাসায় পড়াও এরপরে তারা হাই স্কুলে দাও তোমার সন্তানের আমানতদারি বাবার রক্ষা হবে